হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো বেরিয়েছিলাম সকালবেলা, তারপরে বাড়িতে এসে তাড়াতাড়ি করে কি রান্না করব। আসলে বিশ্বকর্মা পুজোর দিন তো আমাদের রান্না পুজো থাকে, তাই আর কি রান্না ছিল না। আর বাড়িতে এসে তাড়াতাড়ি প্রেশার কুকারে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওর মধ্যে আলু, নুন, হলুদ, একটু চিনি আর ম্যাগি মশলা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে সিটি মেরে নিলাম। ব্যাস, আলুর তরকারি রেডি। তার সাথে লুচি না হলে চলে? তার সাথে লুচি বানিয়েছিলাম ডিনারে। আমি না একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। আসলে কি বলতো, মেয়েরা জীবনে যতই স্যাক্রিফাইস করুক না কেন, যতই ত্যাগ করুক না কেন, মেয়েরা কিন্তু কখনোই সেটা কারুর জন্য করে না। আলটিমেটলি মেয়েদের একটা কথাই শুনতে হয়, সে যা করছে তার নিজের জন্য। আচ্ছা, আমরা কি তাহলে এত কিছু করি শুধুমাত্র নিজেদের জন্য, নিজেদের ভালো রাখার জন্য? অবশ্যই না, সেটা হয়তো কখনোই কেউ বুঝবে না। আমরাও যেমন তাদের বাড়ি ঘর সামলাই নিজের ভেবে, তারা কখনোই আমাদের নিজের ভাবতে পারে না। সবথেকে বড় কথা জানো তো, কারুর যদি মেন্টালিটিতে না থাকে সে সব কিছু মেনে নেবে, তাহলে সে জীবনেও মানতে পারে না। আজ থেকে আমি একটা ডিসিশান নিয়েছি যে আমি যেটাই করব শুধুমাত্র নিজের জন্য করব। কেন বলো তো? এই সবারটা ভাবতে গিয়ে নিজেরটাই আর ভেবে ওঠা হয় না, সেটা কেউ বোঝে না। যাই হোক, দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি। তো রাতের ডিনারটা লুচি আলুর তরকারি দিয়ে শেষ করি। তোমাদের সাথে অন্য ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা।